আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দিনা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানি ঈদ কালেকশনে খুব চমৎকার ডিজাইনের টু পিস কামিজ ড্রেসগুলো দেখিয়ে দিব। অনেক চমৎকার নতুন স্টাইলে চলে আসছে। আর বিশেষ করে এগুলো কিন্তু আপনারা দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে পাচ্ছেন নতুন স্টাইলে। খুব চমৎকারভাবে প্রিন্টের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কামিজটার মধ্যে অনেক সুন্দর দেখেন। এবং এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটার ব্যাক সাইডেও কিন্তু প্রিন্টের কাজ করা। এই যে দেখেন দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন খুব চমৎকার একটা কামিজ, অনেক সুন্দর। এবং এটার সাথে যে প্যান্টটা পাচ্ছেন এটাও কিন্তু দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এই যে প্যানেলে কিন্তু প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর দেখেন কামিজটা। যারা ইউনিক মডেল আপনারা দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে টু পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই টু পিসটা ভাইদের দোকান থেকে ঈদ কালেকশনে পাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। আর প্রাইস কত পড়বে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এই টু পিসগুলোর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। সো এরকম দুবাই সিল্কের মধ্যে কিন্তু আরও কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো। সকলেই ভিডিওটির সাথে ধৈর্য সহকারে থাকবেন। সো এখন অন্য একটা স্টাইলে দেখাচ্ছি, এটাও আপনার দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন কিন্তু আপনার ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের টু পিস কালেকশনগুলো খুব সুন্দর দেখেন দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
সেম
হ্যাঁ, এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন অনেক সুন্দর, ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখালাম, সাথে যে প্যান্ট আছে দেখাবেন। এগুলোর প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা করে। দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে এই টু পিসগুলো পাচ্ছেন কোরবানি ঈদের কালেকশনে দিনা ফ্যাশন থেকে। দেখেন অনেক সুন্দর প্যানেলে কাজ করা, বিভিন্ন স্টাইল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দুবাই সিল্ক প্রিন্টের এই টু পিসগুলো পাচ্ছেন আপনারা দিনা ফ্যাশন থেকে। খুবই স্পেশাল কালেকশন দেখেন ঈদের কালেকশনে পাচ্ছেন। এটা গলাটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে দেখেন খুব চমৎকারভাবে প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। এগুলোর মিনিমাম কি সাইজ থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে,
একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন এই টু পিসগুলো দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে। দেখেন প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর, দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে পাচ্ছেন, সামনে পিছনে প্রিন্টের কাজ করা প্রত্যেকটা ড্রেসের। এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে থাকবে ছত্রিশ থেকে একেবারে ছিচল্লিশ বডির মাপে। যারা একটু স্লিম আছেন তারাও অর্ডার করে নিতে পারবেন, যারা একটু হেলদি আছেন তারাও পাবেন। এই যে দেখেন এটাও দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে, প্রত্যেকটার কিন্তু গলার ডিজাইনগুলো আলাদা, প্রিন্টগুলো আলাদা থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে পাচ্ছেন ঈদের কালেকশনে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু প্রিন্টের কাজ করা, এই জন্য একটু ঘুরিয়ে দেখালাম। প্রত্যেকটার ব্যাক সাইডেই কাজ করা থাকবে, আর কাজ করা একটা প্যান্টও থাকবে প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কোরবানি ঈদের কালেকশন এই টু পিসগুলো অনেক সুন্দর। দেখেন প্যান্টটা দেখেন স্পেশালি কালেকশনে কিন্তু পাচ্ছেন। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি বিভিন্ন স্টাইলে বিভিন্ন কালারে আপনাদেরকে। যারা নিতে চান আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের দোতলায় দিনা ফ্যাশনে। সরাসরি আসলে দেখে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি থাকবে। দুবাই সিল্ক প্রিন্টের এই টু পিসগুলো পাচ্ছেন কোরবানি ঈদ কালেকশনে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিনা ফ্যাশন থেকে। প্রত্যেকটা কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা অনেক সুন্দর, দেখেন প্লাজো স্টাইলের প্যান্টগুলো পাচ্ছেন। আচ্ছা এটার ব্যাক সাইডটা আবার একটু দেখিয়ে দিই ভাই আমরা। এই যে দেখেন যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন পেছনে কিন্তু কাজ করা আছে, আমি কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে। ওকে, সব কিন্তু দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে আপনারা পাবেন। সো আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা অনেক সুন্দর দেখেন, যার যে কালারটা ভালো লাগবে। এই যে দেখেন পেছনটা দেখি ভাইয়া, এই যে দেখেন প্রত্যেকটা সামনে পিছনে আমি দেখিয়ে দিচ্ছি। দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে পাচ্ছেন টু পিসগুলো সাতশো পঞ্চাশ টাকায়, ছত্রিশ থেকে একবার ছেচল্লিশ বডি মাপে। এই যে দেখেন সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টগুলো, প্লাজো স্টাইলের প্যান্টগুলো অনেক সুন্দর দেখেন। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা কি সর্বশেষ ডিজাইন? আরেকটা আছে। আচ্ছা আচ্ছা, এই আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটাও দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে অন্য আরেকটা স্টাইলে। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন আপনারা, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার মার্কেটে চলে আসবেন, সরাসরি পেয়ে যাবেন এই টু পিসগুলো। দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা। এই যে দেখেন প্লাজোটা দেখেন অনেক সুন্দর দেখেন, দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে প্লাজোটা পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায় টু পিস সেটগুলো, ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। একেবারে লাস্ট সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি। এই যে দেখেন এটাও অনেক সুন্দর দেখেন, এগুলো কিন্তু ঈদ কালেকশনে সেরা প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দুবাই সিল্ক প্রিন্টের মধ্যে টু পিসগুলো পাচ্ছেন। এগুলো কিন্তু ঘরে বাইরে দুইভাবে আপনারা পরতে পারবেন চাইলে। এবং আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা দেখেন অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন প্যান্টে প্রিন্টের কাজ করা। এগুলো প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আর অ্যাড্রেসটা বলার আগে আপনাদেরকে একটা অনুরোধ করছি, যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market Kakrail, এবং এই মার্কেটে আপনারা দোতলায় চলে আসবেন দিনা ফ্যাশনে। এবং ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম।
মোহাম্মদ তরিকুল ইসলাম ভাই আছে, আপনারা কিন্তু ওনার কাছ থেকে ড্রেসগুলো শতভাগ গ্যারান্টি সহকারে আসলে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।